ঘরে ছোট রানী এলো পদ্মাবতী রানী পদ্মাবতী রাজার আরো ছয়টি রানী ছিল না সন্তান পদ্মাবতীর কোলালতে মিলল সমাধান বছর যেতে জন্ম নিল সাত ছেলে এক মেয়ে হয় খুশির আকাশ হঠাৎ কালো মেঘে গেল যায় চুলে পুড়ে পাখি ছয়টি রানী যুক্তি করে ঘটায় ওরা সাতকুমারের হানি সুযোগ মতো সাত ছেলেকে মাটিতে দেয় বাঁচে একা তাকে বড় করে তোলে সাত ভাইকে পায় যে সাতের চাপা খুলে এত কিছুর পরে রাজার বিপদ যে কাটে না সূর্য নগরে সুখের সূর্য আর ওঠে না হিংসা বিবাদ দিচ্ছে তার প্রেমের কাহিনীতে পারবে সাত ভাই যায়